আমি যেখানেই থাকি, স্বর্গ মর্ত পাতাল, আমাকে তো আমার ডিউটি পালন করতেই। কি পরেছো? ওড়না।
গরম, একটু ঠান্ডা হোক।
নমস্কার, কেমন আছো সবাই? আমরা তো খুবই ভালো আছি। আজকে কিন্তু খুব ভালো একটা মুডে আছি। আর এখন আমরা যাচ্ছি কোথায় বলো তো? আমরা এখন যাচ্ছি শপিংয়ে। সামনে তো মাম্মার বার্থডে, তাই টুকিটাকি কেনাকাটা তো শুরু করতে হবে মাম্মার জন্য। আর মাম্মাকে রেডি করে নিয়েছি, আমিও রেডি হয়ে নিয়েছি, আর সঙ্গে তো আছে আমাদের মনা। এখন বাজে বেলা এগারোটা মতো। তো আজকে এবেলার দিকে বেরোচ্ছি। সন্ধেবেলা করে আসলে এত ঠান্ডা হাওয়া দেয়, মাম্মাকে নিয়ে যাবো যদি ঠান্ডা লেগে যায় সেই ভয়ে আজকে দুপুর দুপুরই বেরোচ্ছি। মাম্মাম ঘুম থেকে ওঠার পর ওকে তাড়াতাড়ি করে খাইয়ে আমি স্নান টান করিয়ে একদম রেডি করে দিয়েছি যে বেরোবো যেহেতু। আর মাম্মা তো বেরোতে পেরে সববারের মতো সবসময় আমি একটা কথাই বলি, ও বাইরে বেরোতে খুব পছন্দ করে আর খুব খুশি হয়। আর এখন যাচ্ছে ওর দিদমকে টাটা করতে।
দোদমকে টাটা করে আসো।
তো দিদমকে তো আর খুঁজে পাচ্ছে না, সে দিদমকেই খুঁজে বেড়াচ্ছে।
দোদম কোথায়? এরা বারান্দায়। বলো দোদম আসছি। বেরিয়ে পড়েছি, আর ওই যে দুজনে আসছে, দুজনেই সেম কালারের হুডি পরেছে। চলো, এখানে লাইটের একটু প্রবলেম হচ্ছে, বাইরে তুই হাতে এসো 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 এসো। স্টাইলটা শুধু দেখো একবার, দুজনে যেরকম করবে বোন সেরকমই ওর করা চাই। মনা পকেটে হাত দিয়েছে। চলো, স্টাইল অত করলে আর আমরা জায়গা মতো পৌঁছাতে পারবো না। চলো যাও, গেট দিয়ে বেরিয়ে যাও, তাড়াতাড়ি যা, মনা চলে গেল তো, তাড়াতাড়ি যা। এদের পকেটে হাত দেয়া নিয়ে মারামারি বেঁধে গেছে, তো আমি আগে আগে চলে এসেছি। জানি না আজকে কতক্ষণে পৌঁছতে পারবো। এ পকেট থেকে হাত কিছুতেই বার করবে না, আর ওর নিজের মনের মতো হেঁটে যাচ্ছে। বাইরে ভিডিও করলে কত সুন্দর ক্লিয়ার আসে, তাই না? আর এই যে আমাদের আজকে সবার আউটফিট এরকম। আর ওই যে একটা ম্যাও দেখা গেছে, যাও ম্যাও, ম্যাওর সঙ্গে ম্যাওকে টাটা করে আসো, যাও ম্যাওকে টাটা করে আসো। কাছে যাওয়ার সাহস নেই, দূর থেকেই, দূর থেকেই।
ওই এক মনে ওদের খেলা দেখছে।
ওই যে মোনা, মোনা কাছে যাবি? ওই যে মোনা। কি হচ্ছে এসপ্ল্যানেড মেট্রো স্টেশনে। তো ভাবলাম যে মামার খাবারটা যেহেতু আমি এই বক্সে করে নিয়ে এসেছি, খাইয়ে নিই। আর এ তো কিছুতেই খাবে না, মুখে এরকম চাপাতে ধরে আছে। একটু খাও, একটু খাও। একা একা না, এখানে জামা নোংরা হয়ে যাবে। তাড়াতাড়ি আমরা খেয়ে শপিং এ যাবো, শপিং করতে যাবো। তাড়াতাড়ি তাড়াতাড়ি আকর আকর
তাড়াতাড়ি খেয়ে নাও, শপিং এ যাবো তো।
তাড়াতাড়ি খেয়ে নি। ওই যে ওই যে মুখে চাপা দিয়ে আছে। ওই যে ওই দেখ গাড়ি আসছে, ওই দেখ গাড়ি।
মা গাড়ি আসছে, গাড়ি আসছে।
গাড়ি আমি যেখানেই থাকি, স্বর্গ মর্ত পাতাল, আমাকে তো আমার ডিউটি পালন করতেই হবে। মাম্মার খাওয়ার টাইম হয়ে গেছে, এই জন্য আমি খাবারটা প্যাক প্যাক করে নিয়ে এসেছিলাম বাইরে থেকে, যে বাইরে গেলে ও তো এখনো বাইরের খাবার ঠিকঠাক খেতে পারে না। রুমালটা কোথায়? রুমালটা ব্যাগে আছে। আর এই দেখো মেট্রো।
আজকে সকালবেলা ব্রেকফাস্ট হিসেবে মাম্মাকে একটু ভাত খাইয়ে দিয়েছিলাম। আজকে দুপুরবেলা তো বাড়িতে থাকবো না, এই জন্য। আর বক্সে করে ওর আপেল সিদ্ধটা আমি নিয়ে এসেছিলাম, সেটাই স্টেশনে বসে খাইয়ে নিলাম। এরপরে আর কোথায় জায়গা পাবো কি না পাবো, আর স্নান করার পর তো চুলটা ভেজা ছিল, যার জন্য বাঁধতে পারিনি। এখন চুলটাও বেঁধে দিচ্ছি। আর আমি মাম্মামকে রেডি করাচ্ছিলাম, দেখো আশপাশ থেকে কিন্তু সবাই আমাকে ফলো করছিল, দেখছিল। কিন্তু আমার তো এই কাজটা করতেই হবে, আগে আমার মাম্মার সব কিছু, তারপরে আর বাদ বাকিটা। মাম্মার মোটামুটি এখনকার মতো কাজ হয়ে গিয়েছে, এখন আস্তে আস্তে স্টেশনের বাইরের দিকে যাব। আর এই যে স্টেশনের ভেতরে যে চলন্ত সিঁড়িগুলো থাকে না, একটা সময় আমি এই সিঁড়িতে উঠতেই পারতাম না, আমার এতটা ভয় করতো। আর এখন সেরকম একটা ভয় লাগে না, এখন অনেকটাই সাহস হয়ে গিয়েছে। আসলে মানুষের জীবন তো অনেকটা পরিবর্তন আসে না, এখন তো আমি মা হয়ে গিয়েছি, তাই ভয়টাও আগের তুলনায় অনেকটাই কমে গিয়েছে মাম্মা আসার পর।
টাটা।
তার উপরে থাকছে flat fifty percent discount, flat fifty percent discount, flat twenty percent discount.
চলে এসেছি Esplanade. এই জায়গাটা আমার একটা স্বপ্নের জায়গা বলতে পারো। কিছু কেনাকাটা না করি, এখান থেকে যেন মানে শুধু হাঁটতেই আমার ভালো লাগে।
এই অফার কিন্তু সীমিত সময়ের জন্য। এই শুভ শনিবার শনিবার এবং
তো আর আগে তো বোনের সাথে আসতাম, এই যে এখন আমরা তিনজনে আসছি। আর মামামকে খাইয়ে দেয়নি, দেখতেই পেলে। তো এদিকে তো এসে এতটা ভিড়, যা লোকজন, কোথাও বসার জায়গা পাবো কি পাবো না, এই জন্য ওখানে ফাঁকা জায়গা ছিল, খাইয়ে নিয়ে নিয়ে এলাম। আর চারদিকটা দেখে খুব ভালো লাগছে, এখানে আসলেই মনে হয় যে একটা পুজো পুজো ফিলিংস লাগে। তো চলো কি কি কেনাকাটা করি সেটা তো দেখতেই পাবে। আর এই যে এই বুড়িটা শুধু নামতে যাচ্ছে, একা একা নামবে, আবার হাত তো ধরতে দেবে না, কিন্তু এতটা ভিড়ের মধ্যে তো ওর হাত ছাড়া যাবে না, তাই না? এই জন্য জাপটা কোলের মধ্যে ধরে আছি। চলো ঘুরি আমরা।
হ্যাঁ মানে কিনবি না? কোন কিনার কিনবি? মামা এই যে এই যে এটা কার? দেখি তো দেখি তো, এটা দেখি তো মাম্মা, দাঁড়াও তো একটু, দাঁড়িয়ে যাও তো এখানে। হুম,
চুপ করে দাঁড়াবে, নড়বে না।
ঠিক আছে, সাইজ ঠিক আছে।
সাইজ ঝুলে ঠিক আছে, কিন্তু বডিতে
এই পড়ে টরে না যায়।
বডি আরামে আসবে, দেখেন বাচ্চা বডি আরামে আসবে। দেখছেন দুই দুই দিকে বাইরে।
দেখি দেখি
মানে একটু হেলদি আছে তো,
হ্যাঁ ঠিক আছে, দেখছেন হয়ে গেছে,
হ্যাঁ এটা ঠিক হয়ে যাবে।
সব ঠিক।
কি পড়েছে।
কি পরেছো এটা? কি পরেছো? ওড়না।
আচ্ছা
কালারটা আমার এইটা ঠিকঠাক,
ওটা বেশি ইয়ে না,
বেশি টকটকে হলুদ এটা।
দেখি গায়ের সাথে লাগ একটু ধরে দেখি।
মামা নিচে নামো তো,
ভালো লাগে।
হুম
দেখি জ্যাকেটটা খুলতো, আমি বডিতে ভালো করে দেখি।
মাম্মার ড্রেস কেনা হয়ে গিয়েছে, আর কোন ড্রেসটা কিনেছি তোমরা গেস করতে থাকো, একদম বাড়িতে গিয়ে সেটা শেয়ার করব। হলুদটাই নিলাম না অন্য কোনো কালারের নিলাম। আর এখন চলে এসেছি ব্লাউজের দোকানে। এখানে একটা মনার ব্লাউজ নেব। মনা যেই শাড়িটা পরবে আর কি, সামনে আমাদের একটা অনুষ্ঠান আছে, সেই অনুষ্ঠানে যে শাড়িটা পরবে তার সঙ্গে একটা কন্ট্রাস্ট ব্লাউজ নিতে এসেছি, তো সেটাই পছন্দ করছিলাম। এখানে তো অনেক ধরনের ব্লাউজের কালেকশান ছিল, তো ব্লাউজ নেওয়া হয়ে গেছে। এখন দেখো এই কেক বানানোর যে পাত্রগুলো হয় না, সেগুলোই দেখছিলাম। হঠাৎই যাওয়া আসার পথে এই দোকানটা চোখে পড়লো, আর এই পাত্রগুলো আমি অনেক দিন ধরে মনে মনে খুঁজছিলাম, তো পেয়ে গেলাম, একটা নিয়েও নিয়েছি। মামার বার্থডে তো একটা কেক বানাবো আমি নিজে হাতে, ওই রাতের বেলা যে বারোটার সময় যে কেকটা কাটা হবে ওটা আমি নিজের হাতেই বানাবো। আর তারপর তো বাদবাকি থিম অনুযায়ী সেটা অর্ডার করা হয়েছে, সেটা মনা অর্ডার করেছে। আর এখানে চলে এসেছিলাম একটু কসমেটিক্সের দোকানে যে কিছু নেওয়া যায় কিনা। আর মাম্মামকে শুধু তোমরা দেখো, এমনিতে বাইরে গিয়ে সেরকম একটা কথা বলে না কারোর সঙ্গে, কিন্তু আজকে কি হলো, এই যে এই দিদিটার কোলে কি সুন্দর চলে গিয়েছে আর তার সঙ্গে গল্প করছিল, কিছুতেই আমার কাছে আসবে না সে। তো অনেক বুঝিয়ে সুঝিয়ে তারপরেই কিন্তু ওকে আনতে হয়েছে। আর তার সঙ্গে যে কত সেলফি, এখন আমার কি মনে হয় বলো তো, বাইরে গেলে আমি একটা সেলিব্রিটির সঙ্গে যাচ্ছি, সবাই তার করিয়ে করিয়ে ওর সঙ্গে ফটো তোলে, ওর সঙ্গে গল্প করে, আলাদাই ব্যাপার স্যাপার কাজ করে আমার মধ্যে।
একটা
আর এবার বাইরে একটু ঘুরে ঘুরে দেখছিলাম, মনা একটা কানের দুল নিল।
হুম
আর এই যে দেখো ছোট্ট কিউট কি সুন্দর জুতোগুলো না, ওখান থেকে নীলের জন্য একজোড়া জুতোও কিন্তু নিয়েছি আমরা। তোমরা কি বুঝতে পারলে নীলকে? যে নীল সেই দুষ্টু। মনা রেখেছে নীল আর আমি রেখেছি দুষ্টু, আমাদের বাড়ির নতুন মেম্বার। আর আমাদের প্রচণ্ড খিদে পেয়ে গেছে, আমরা খুব টায়ার্ডও হয়ে গিয়েছি। তো এখানে আমরা খাবার অর্ডার করেছি, দু ধরনের মোমো অর্ডার করা হয়েছে, ফ্রাইড মোমো আর প্যান ফ্রাইড মোমো। আর খাওয়া দাওয়ার পর আমরা খুব বেশি দেরি করিনি, সামান্য একটু ঘোরাঘুরির পর মেট্রো স্টেশনে চলে গিয়েছিলাম, মেট্রো ধরে বাড়িতে। আর কি কি কেনাকাটি করেছি সেটা অন্য একটা ব্লগে তোমাদের সঙ্গে শেয়ার করব। মাম্মার ড্রেস কিনেছি, মনার ব্লাউজ, আমাদের দুষ্টুর জন্য কিছু শপিং করেছি, এই টুকিটাকি কিছু করেছি, সেগুলো অবশ্যই বাড়িতে গিয়ে দেখাবো। তো আজকের মতো এখানেই শেষ করছি, তোমরা আমাদের খাওয়া দাওয়া দেখতে থাকো। টাটা।
কি দেরি হবে একটা? দেখি দেখি দেখি। চিকেন ফ্রাই মোমো চলে এসছে, এটা মাম্মার জন্য অর্ডার করেছিলাম।
গরম, একটু ঠান্ডা হোক। কে খাচ্ছে? কে খাচ্ছে?
এটা খাবি?